Hello, welcome to B R learning school. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। সবুজ রং, বাদামি রং, বেগুনি রং, কমলা রং। স্বরবর্ণ। স্বরবর্ণ এগারোটি। চলো স্বরবর্ণ লেখা শিখি। সবুজ রং অ, অয়ে অজগর, অজগর ওই আসছে তেরে। অয়ে অলি উড়ে যাচ্ছে ফুলে ফুলে। অ। বাদামি রং আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেরে। আয়ে আতা, আয়ে আতা ঝোলে গাছের ডালে। আ, আয়ে আম আতা। বেগুনি রং রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। কমলা রং দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দীর্ঘইতে ঈশান কোণে মেঘ জমেছে। বেগুনি রং রসৌ, রসৌতে উট, রসৌতে উট চলেছে মরুর দেশে। রসৌতে উপর। কমলা রং দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। দীর্ঘ উতে উষা হাসে পূব আকাশে। বাদামি রং রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। সবুজ রং এ, এতে একতারাটা বাজে বেশ। এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। এ।
বাদামি রং ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওইতে ঐরাবত সাজে ওই। কমলা রং ও, ওতে ওল খেও না ধরবে গলা, ওতে ওজন দাও ঠিক করে। বেগুনি রং ওতে ঔষধ খেতে মিছে বলা, ওতে ঔষধি, ঔষধি গাছে কর মেলা। সরেও সরেয়া রস্বই দীর্ঘই রস্যউ দীর্ঘ উ রি এ ঐ ও ঔ। বাংলা ব্যঞ্জনবর্ণ গোলাপি রং। ক কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, কয়ে কলম। খ খয়ে খরগোশটি পালায় ছুটি, খয়ে খবর। গ গয়ে গরু খায় সবুজ ঘাস, গয়ে গাছ। ঘ ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখো, ঘয়ে ঘড়ি। সবুজ রং। উয় উয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে, উয়। চ চয়ে চড়ুই পাখি, ছ ছয়ে ছাতা। বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জেলে, বর্গীয় জ। নীল রং। ঝ ঝয়ে ঝর্ণা, ঝয়ে ঝুড়ি। ইয় ইয়ে মিয়াও, ইয়ে মিউ মিউ মিউ। ট টয়ে টিয়া পাখি, ঠ ঠয়ে ঠাকুর দাদা, ঠ ঠয়ে ঠেলা গাড়ি। কমলা রং। ড ডয়ে ডিম, ডয়ে ডালিম। ঢ ঢয়ে ঢাকনা, ঢয়ে ঢোল। মধ্যাহ্ন মধ্যাহ্নয়ে হরিণ, মধ্যাহ্নয়ে কণা। ত তয়ে তিমি, তয়ে তালা। ত।
আকাশি রং থ, থয়ে থালা, থয়ে থলে। দ, দয়ে দোয়াত, দয়ে দোলনা। ধ, ধয়ে ধোপা, ধয়ে ধনুক। দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত, দন্তান্নয়ে নৌকা, দন্তান্ন। হলুদ রং প, পয়ে পাখির বাসা, পয়ে পানি। ফ, ফয়ে ফোয়ারা, ফয়ে ফুল। ব, বয়ে বানর, বয়ে বই। ভ, ভয়ে ভাল্লুক, ভয়ে ভোমরা। লাল রং ম, ময়ে ময়ূর, ময়ে মাছ। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জয়ে জব। বয়শূন্য বয়শূন্য রংধনু। ল, লয়ে লাটিম, লয়ে লাটিম। ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্ত্যেষ্ট জ, বয়শূন্য ল। Like and subscribe our channel.